Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ক্রমেই ভয়াবহ হচ্ছে সিকিমের পরিস্থিতি। বিপর্যস্ত উত্তরবঙ্গ সিকিমে আবার বৃষ্টির আশঙ্কা রয়েছে। আরও 3-4 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার শুক্রবার উত্তরের তিন জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। সিকিম ভুটানের বৃষ্টিতে ডুবতে পারে উত্তরের সমতল। বাংলার পাহাড় এবং সিকিমে আবারও ধস নামতে পারে, বিপাকে পড়তে পারেন কয়েক হাজার পর্যটক যারা ওখানে ঘুরতে গিয়েছেন। সিকিমে ব্রিজ ভেঙে আরও বিপত্তি বেড়েছে। বৃহস্পতিবার তিস্তার ওপর সাংকালাং স্টান্স ব্রিজ ভেঙে পড়েছে। তাতে লাচুং এবং থোংনামে 1500-এর মতো পর্যটক আটকে রয়েছে। বৃহস্পতিবার রাত থেকে উত্তরবঙ্গের একাধিক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হচ্ছে। ধূপগুড়ি শহর সহ গোটা ডুয়ার্স জুড়ে শুরু হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যে কারণে ডুয়ার্সের বিভিন্ন নদীতে জল বাড়তে শুরু করেছে। উত্তরবঙ্গের এই পরিস্থিতির মধ্যে জ্বলে খাক দক্ষিণবঙ্গ। তবে তার মধ্যেই কিছুটা সুখবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবারের মধ্যে বর্ষা আসছে দক্ষিণবঙ্গে, অবশেষে সুখবর শোনালো মৌসুম ভবন। তবে কাল পর্যন্ত পশ্চিমাঞ্চলে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। কলকাতা সহ বাকি জেলায় থাকবে ভ্যাপসা গরম। রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা ক্রমশ বাড়বে। আবহাওয়াবিদরা জানাচ্ছে, সাধারণত 10ই জুন বর্ষা ঢোকে দক্ষিণবঙ্গে। এবার উত্তরে আগে এলে দক্ষিণবঙ্গে দেরি করে বর্ষা আগমনের। Bureau report.